আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল এই ডিসকভার 100 গাড়িটি সেল হয়ে গেল। তো বাইকটি এক ব্যবসায়ী ভাই আমাদের কাছ থেকে ক্রয় করলো। কত টাকা দিয়ে ক্রয় করলো এবং যে ভাই এই বাইকটি ক্রয় করলো তার সাথে পরিচয় করিয়ে দিব। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক শেয়ার দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাইকটি কিন্তু ডিসকভার 100 একদম নতুন যেরকম ঠিক ওই রকমই। বাইকটি 4 গিয়ারের ছিল, একদমই নিউ কন্ডিশনের ছিল, কোনো প্রকার কোনো স্ক্র্যাচ, ঘষা মাজা বা ভাঙ্গা টাঙ্গা কিচ্ছু নেই। গাড়ি কালার অরিজিনাল, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি 10 বছরের পেপারস করা, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন করা, একদম সুপার ফ্রেশ। তো গাড়িটি কিন্তু অনেক মান ভালো একটি বাইক। তো যাদের এই টাইপের বাইক লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। তো যে ভাই এই বাইকটি ক্রয় করলো তার সাথে একটু পরিচয় করিয়ে দেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই নাম কি?
মিজানুর রহমান।
মিজানুর রহমান ভাই কি করেন?
ব্যবসা করি।
ব্যবসা করেন। বাসা কোথায় আপনার?
ভুয়াপুর টাঙ্গাইল।
ভুয়াপুর টাঙ্গাইল। তো গাড়িটা নিচে আপনি চালাই দেখছেন?
জি জি।
চালাই দেখে কোনো সমস্যা পাইছেন?
না না।
ভালো আছে? ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সবকিছু মিলিয়ে নিছেন?
হ্যাঁ হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। বাইকটি কত টাকা ক্রয় করলেন?
80,000।
মাত্র 80,000 টাকা দিয়ে একদম নিউ কন্ডিশনের 10 বছরের পেপারস করা বাইকটি বাইক ক্রয় করলো। তো আপনারা এসে বাইকগুলো আগে চালিয়ে নেবেন, যেখান থেকে এই বাইকগুলো নেবেন বাইকগুলো আগে চালিয়ে দেখে নেবেন যে বাইকগুলো আসলে ঠিক আছে কিনা। তারপরে বিষয়টা হলো কাগজপাতি দেখবেন যে কাগজপাতিও ঠিক আছে কিনা, তাহলে আপনারা প্রতারিত হবেন না কোথাও। তো প্রত্যেকটি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকে। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন। তো যাদের যে আইটেমের বাইক লাগবে বা যে বাজেটের বাইক লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিট সাইডে এলেঙ্গা বাইক জোন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।